আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠাল বা এঁচোড় রান্নার রেসিপি। এই রান্নাটি এতটা মজার হয়ে থাকে যে মাংস রেখেও এটি দিয়েই ভাত খাবেন। অনেকে এটি অনেকভাবে রান্না করে থাকে, তবে এটি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কোনো কিছু দিয়ে খাইতে ইচ্ছা করবে না, বারবার মন চাইবে এটি দিয়েই খেতে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এটি রান্না করতে হলে আগে কাঁঠালটিকে কেটে ধুয়ে নিতে হবে। এটি কাটার জন্য প্রথমে একটু হাতে তেল মাখিয়ে নিতে হবে। তেলটা সুন্দরভাবে হাতে মাখাতে হবে, তাহলে কাটার সময় হাতে আঠা লাগবে না। এবং একটু তেল বটিতেও লাগিয়ে নিতে হবে। এখানে একটি কাঁঠালের এক টুকরা নিয়েছি, আপনারা বেশি বা কম নিতে পারেন। এরপর কাঁঠালটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এরপর অল্প একটু কেটে দেখিয়ে দিই। প্রথমে খোসার অংশটা কেটে ফেলে দিতে হবে। এটি সুন্দরভাবে ফেলতে হবে যেন সবুজ অংশ না থাকে। এরপর খোসা ফেলে দিয়ে যে অংশটি থাকবে সেটি কেটে নিতে হবে। এরপর ছোট ছোট পিচ করে কেটে নিতে হবে। লক্ষ্য করে দেখলেই সবাই এটি করতে পারবেন। এটি যে যেমনটা রাখতে পছন্দ করেন সে সেই সাইজের কেটে নিতে হবে। এখানে আমি একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে বড় রাখতে পারেন। এরপর বুকের যে অংশটি আছে এটি ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর কাঁঠাল থেকে কোয়াগুলো ছাড়িয়ে নিতে হবে। এর ভিতরের কোয়ার অংশটি নিতে হবে এবং ভিতরে যে বিচি আছে এটি নিতে হবে। এভাবে করে ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে।
বিচির গায়ে যে শক্ত অংশটি আছে এটি ফেলে দিতে হবে, তা না হলে খাওয়ার সময় মুখে বাঁধবে। এটি এক এক অঞ্চলে এক এক রকমভাবে কেটে থাকে, তবে এটি আমরা এভাবেই কেটে থাকি। লক্ষ্য করে দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন, এটি বলার কিছুই নাই। এভাবে করে পরিষ্কার করে সবগুলো কেটে নিতে হবে। সবগুলো কাটা হয়ে গেলে চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে হাফ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে দিতে হবে দুইটি তেজপাতা, চারটি এলাচ, তিন টুকরা দারুচিনি, আট থেকে দশটি গোলমরিচ। এরপর এগুলো তেলে একটু নেড়ে দিতে হবে তিন তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিয়ে দিতে হবে দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিতে হবে কয়েকটি ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর কেটে রাখা কাঁঠাল ধুয়ে মশলার মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। আরও কিছুক্ষণ আরও কিছুক্ষণ জাল করে এরপর ঢাকনা উঠিয়ে সিদ্ধ হয়ে গেলে নারিকেলের দুধ দিয়ে দিতে হবে এবং আরও কিছুক্ষণ জাল করতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ চিনি। আপনারা মিষ্টি না দিলে চিনিটা স্কিপ করতে পারেন।
এরপর এক চা চামচ ভাজা জিরার ও গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।